একজন মানুষ, একটি বিশ্বাস, আর মাত্র আটশো চুয়ান্ন টাকা। এই সামান্য টাকাতেই বদলে গেছে কোটি মানুষের ভাগ্য। একজন অধ্যাপক, যিনি ব্যাংকের দরজা খুলে দিয়েছেন গরিবের জন্য। নোবেল বিজয়ী সেই মানুষটির নাম ডক্টর মোহাম্মদ ইউনুস। এই গল্প শুধু একজন মানুষের নয়, এটা একটা বিপ্লবের শুরু। নির্ভুলে আজকে আমরা জানব ডক্টর মোহাম্মদ ইউনুসের বিশ্বজয়ের গল্প। উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন চট্টগ্রামের এক ছোট শহরে জন্ম নেন মোহাম্মদ ইউনুস। শৈশব থেকেই ছিলেন মেধাবী আর সচেতন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে যান আমেরিকায় ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটিতে পিএইচডি করতে। কিন্তু সেখানকার সাফল্য তাকে আটকে রাখতে পারেনি। তিনি ফিরলেন বাংলাদেশে, যুদ্ধবিধ্বস্ত এক দেশের বুকে গরিব মানুষের পাশে দাঁড়াতে। উনিশশো ছিয়াত্তর সালের কোনো একদিন ইউনুস পৌঁছালেন জবরা গ্রামে। তিনি দেখলেন সামান্য পুঁজির অভাবে কিভাবে নারীরা চরম দারিদ্র্যের শিকার হচ্ছেন। তখনই তিনি সিদ্ধান্ত নেন, নিজের পকেট থেকে মাত্র আটশো চুয়ান্ন টাকা ঋণ দেন বিয়াল্লিশ জন দরিদ্র নারীকে। এই ছোট উদ্যোগই ছিল গ্রামীণ ব্যাংকের বীজ। সেই ব্যাংক যেটা ছিল ভিন্ন, কোনো জামানত লাগে না, দরিদ্র মানুষই এর মূল গ্রাহক। এই অভিনব মডেল শুধু বাংলাদেশেই নয়, ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। গ্রামীণ ব্যাংকের অনুকরণে গড়ে ওঠে শত শত মাইক্রোক্রেডিট প্রতিষ্ঠান। দু হাজার ছয় সালে ডক্টর ইউনুস এবং গ্রামীণ ব্যাংক নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। তিনি প্রথম বাংলাদেশি যিনি এই সম্মান অর্জন করেন। নোবেল কমিটির ভাষায়, তিনি অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে শোষিতদের ক্ষমতায়নের জন্য এক নতুন পথ খুলে দিয়েছেন। পথ সহজ ছিল না, সমালোচনা হয়েছে, রাজনৈতিক চ্যালেঞ্জ এসেছে, তবুও তিনি তার আদর্শ থেকে পিছু হটেননি। তিনি বলেন, দারিদ্র্য কোনো অপরাধ নয়, বরং সমাজেরই ব্যর্থতা। তরুণদের উদ্দেশ্যে তার বার্তা, স্বপ্ন দেখো, শুধু নিজের জন্য নয়, পৃথিবীর জন্য। ডক্টর ইউনুস শুধু একটি ব্যাংক গড়েননি, তিনি গড়েছেন একটি চিন্তার বিপ্লব, যেখানে দারিদ্র্যকে নির্মূলযোগ্য সমস্যা হিসেবে দেখা হয়। আজ তার ভাবনাই হাজার হাজার নারী উদ্যোক্তার অনুপ্রেরণা, আর বিশ্বজুড়ে তাকে বলা হয় সোশ্যাল বিজনেসের জনক।
পথ সহজ ছিল না, সমালোচনা হয়েছে, রাজনৈতিক চ্যালেঞ্জ এসেছে, তবুও তিনি তার আদর্শ থেকে পিছু হটেননি। তিনি বলেন, দারিদ্র্য কোনো অপরাধ নয়, বরং সমাজেরই ব্যর্থতা। তরুণদের উদ্দেশ্যে তার বার্তা, স্বপ্ন দেখো, শুধু নিজের জন্য নয়, পৃথিবীর জন্য। একজন মানুষ, ছোট একটি উদ্যোগ, আর তাতেই বদলে গেছে কোটি মানুষের ভবিষ্যৎ। এমন গল্প শুধু ইতিহাস নয়, অনুপ্রেরণাও। আপনার চারপাশেও হয়তো এমন একটা পরিবর্তনের শুরু হতে পারে। শুধু দরকার সাহস আর বিশ্বাস। তাই শেয়ার করুন এই গল্প, যেন আরও একজন মানুষ সাহস পায় কিছু বদলানোর। আপনারা দেখছেন নির্ভুল। আবার দেখা হবে কোনো এক নতুন সত্যের গল্প নিয়ে।